শুরুতেই জানিয়ে দিব, ইউক্রেন যুদ্ধে চীনের সহায়তা নিয়ে মুখ খুলল রাশিয়া।
এরপর জানিয়ে দিব, ইরানের হাতে আসছে রুশ অস্ত্র, মধ্যপ্রাচ্যে কি হতে যাচ্ছে। আরও জানিয়ে দিব, সিরিয়ায় সরকারি বাহিনী ও এসডিএফের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব, বিশটি ভয়ঙ্কর জে দশ যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ, খরচ সাতাইশ হাজার কোটি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করছে উত্তর কোরিয়ার সেনারা, আবার চীনও এই যুদ্ধে রাশিয়াকে সহায়তা করছে, এমনটাই দাবি পশ্চিমাদের। এবার এই ইস্যুতে পশ্চিমাদের দাঁতভাঙা জবাব দিয়েছে রাশিয়া। ইউক্রেনের অভিযোগ, মস্কোকে গোয়েন্দা তথ্য দিচ্ছে বেইজিং, আর সেই তথ্যেই নাকি ইউক্রেনের বিরুদ্ধে বাজিমাত করছে রাশিয়া। এর আগে ইউক্রেনের বিদেশি গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা ওলেহ আলেকসান্ড্রভ দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইউক্রেনফোকে বলেন, টার্গেটের স্যাটেলাইট তথ্য রাশিয়াকে সরবরাহ করছে চীন। এ নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকফকে প্রশ্ন করেন সাংবাদিকরা। জবাবে পেসকফ বলেন, রাশিয়ার নিজেরই মহাকাশ সক্ষমতা রয়েছে, বিশেষ সামরিক অভিযান পরিচালনার সক্ষমতাও রয়েছে রাশিয়ার। ক্রেমলিনের ভাষায় ইউক্রেনের বিরুদ্ধে আরও ভালোভাবে মিসাইল হামলা চালাতে চীন যে গোয়েন্দা তথ্য সরবরাহ করছে, কিয়েভের দাবির ভিত্তি নেই। যুদ্ধক্ষেত্রের পুরোটা কভার করার সক্ষমতা রয়েছে রাশিয়ার। গত মাসে চীন সফরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে কঠোর এক বার্তা দিয়েছেন। তিনি বলেন, যুদ্ধ বন্ধে যদি ইউক্রেন আলোচনার টেবিলে না আসে, তাহলে অস্ত্রের ভাষা ব্যবহার করেই এ যুদ্ধ শেষ করতে হবে। রয়টার্সের খবরে তখন পুতিনের ভাষণ পুরোটা প্রচার করা হয়। তাতে তিনি বলেন, যদি স্বাভাবিক জ্ঞান থাকে তাহলে আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ করার সুযোগ রয়েছে, আর এটি না হলে তাহলে বলপ্রয়োগের মাধ্যমে এককভাবে এই যুদ্ধ বন্ধ করবে মস্কো। গত তিন সেপ্টেম্বর পুতিনের এ কথায় বিশ্বে তোলপাড় শুরু হয়। বেইজিং সফরে চীনের সঙ্গে নতুন একটি গ্যাস পাইপলাইন স্থাপনের জন্য চুক্তি করার পর পুতিন বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে শুরু হওয়া সবচেয়ে বড় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যেভাবে আন্তরিকতা দেখাচ্ছে, তাতে তিনি টানেলের শেষ সীমান্তে একটি আলো দেখতে পাচ্ছেন। চীনে গিয়ে পুতিনের শক্ত ঘোষণার পর নানা গুঞ্জন ছড়ায়। এছাড়া নিষেধাজ্ঞায় থাকা রুশ তেল বিক্রিতে চীনের সহায়তার অভিযোগও পুরনো।
মধ্যপ্রাচ্যের একদিকে যুদ্ধবিধ্বস্ত গাজা, অন্যদিকে তেলআবিব, আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই রাশিয়া নিল এমন এক পদক্ষেপ যা পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন নথিতে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য, ইরানকে ভয়ঙ্কর সব অস্ত্র দিচ্ছে রাশিয়া, যা ইসরায়েলের কাছে কেবলই হুমকি নয়, বরং এক দুঃস্বপ্ন।
গত জুনে ইসরায়েলের আকস্মিক ও অযৌক্তিক হামলার দাঁতভাঙা জবাব দিয়েছিল শক্তিশালী দেশ ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসি নিজেদের তৈরি রাডার, জ্যামিং প্রযুক্তি ও অ্যান্টি এয়ারক্রাফট অস্ত্র দিয়ে ইসরায়েলের শত শত ড্রোন ধ্বংস করে দিয়েছিল। তবু যুদ্ধ শেষে ইরান বুঝে যায়, আধুনিক যুদ্ধবিমান ও উন্নত রাডার নেটওয়ার্ক ছাড়া আকাশের শ্রেষ্ঠত্ব অর্জন করা কঠিন। তাই শুরু হয় সেই প্রস্তুতি, আর সেই প্রস্তুতির কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়া। তবে এই দুই দেশের সম্পর্ক গভীর হয়েছিল ইউক্রেন যুদ্ধের সময়, যখন রাশিয়া ইরানের কামিকাজি ড্রোনে ভর করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। এরপরই পুতিন ও আয়াতুল্লাহ খামেনির সম্পর্ক উচ্চমাত্রায় পৌঁছে। সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেক কর্পোরেশনের কনসার্ন কোম্পানি রেডিও ইলেকট্রনিক্স টেকনোলজিজের রপ্তানি তথ্য ফাঁস করেছে হ্যাকার গ্রুপ ব্ল্যাক মিরর। ফাঁস হওয়া তথ্যে ইরানকে গ্রাহক কোড তিন ছয় চার নামে উল্লেখ করা হয়েছে। নথি অনুযায়ী ছয় বিলিয়ন ইউরো মূল্যের আটচল্লিশটি সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রির চুক্তি করেছে মস্কো। অর্থাৎ ইরান রাশিয়ার কাছ থেকে ছয় বিলিয়ন ইউরো মূল্যের যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। এই সু পঁয়ত্রিশ মূলত রাশিয়ার কিংবদন্তি।
সিরিয়ার সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ উত্তরাঞ্চলীয় নগরী আলেপ্পোতে সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে পৌঁছেছে। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। খবর এএফপির। রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, আলেপ্পোতে কুর্দি বাহিনীর বোমা হামলায় সোমবার সিরিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর এক সদস্য ও একজন বেসামরিক ব্যক্তি নিহত হন। এই ঘটনার পর আলেপ্পোর শেখ মাকসুদ ও আশরাফি দুই জেলায় উত্তেজনা বাড়তে থাকে। পরে উভয় পক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সরকারি বাহিনী ওই দুই জেলায় বিস্ফোরক ভর্তি ড্রোন নিক্ষেপ করে, এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সেনারা এলাকাগুলো ঘিরে রাখে। সিরিয়ার সানা সংবাদ সংস্থা জানায়, সংঘর্ষে বেশ কিছু বেসামরিক নাগরিক আহত হয়েছেন এবং তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আলেপ্পোর গভর্নর আজ্জাম আল গারিব স্থানীয়দের ঘরে থাকার আহ্বান জানিয়েছেন এবং সংঘর্ষপূর্ণ অঞ্চল থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। এসডিএফ এক বিবৃতিতে সরকারি বাহিনীর উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, দামেস্কপন্থী বাহিনী আলেপ্পোর কুর্দি অধ্যুষিত এলাকায় ট্যাঙ্ক নিয়ে আগ্রাসন চালিয়েছে। সংগঠনটি জানায়, স্থানীয় কুর্দি নিরাপত্তা বাহিনী আসাইশকে সহায়তা করতে অনেক বাসিন্দা আত্মরক্ষায় অস্ত্র তুলে নিয়েছে।
বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকীকরণ ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। এর অংশ হিসেবে চীনের তৈরি বিশটি জে দশ সিই মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে, যার মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাইশ হাজার ষাট কোটি টাকা। সরকারি নথি অনুযায়ী যুদ্ধবিমানগুলো কেনা, প্রশিক্ষণ, যন্ত্রাংশ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে এই প্রকল্প বাস্তবায়িত হবে দুই হাজার সাতাশ সালের মধ্যে।
প্রকল্পের অর্থ পরিশোধ করা হবে দশ বছরের কিস্তিতে, যা চলবে দুই হাজার পঁয়ত্রিশ ছত্রিশ অর্থ বছর পর্যন্ত। জে দশ সিই যুদ্ধবিমান মূলত চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত জে দশ সি এর রপ্তানি সংস্করণ। এটি একটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের মাল্টিরোল কমবেট এয়ারক্রাফট, যা আকাশে থেকে আকাশ ও আকাশ থেকে স্থল দুই ধরনের যুদ্ধে সমান পারদর্শী। গত মে মাসে ভারত পাকিস্তান সীমান্তে সংঘাত চলাকালীন পাকিস্তান দাবি করেছিল, তাদের জে দশ সিই যুদ্ধবিমান ভারতের রাফায়েল জেট ভূপাতিত করেছে। যদিও সেই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। এরপর থেকেই জে দশ সিই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। প্রতিটি ফাইটার জেটের আনুমানিক মূল্য ছয় কোটি মার্কিন ডলার, সাতশো কোটি টাকা। বিশটি জেটের মোট মূল্য হবে প্রায় একশো বিশ কোটি ডলার, চোদ্দ হাজার ছয়শো কোটি টাকা। এর সঙ্গে প্রশিক্ষণ, যন্ত্রপাতি, ফ্রেইট কস্ট ও অন্যান্য আনুষঙ্গিক ব্যয় যুক্ত হয়ে দাঁড়াবে আরও বিরাশি কোটি ডলার। বিমা, ভ্যাট, কমিশন, অবকাঠামো উন্নয়ন ও অন্যান্য খরচসহ মোট ব্যয় নির্ধারণ করা হয়েছে দুইশো বিশ কোটি ডলার। এই ক্রয় কার্যক্রম বাস্তবায়ন হবে জি টু জি, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে চীনের সঙ্গে সরাসরি চুক্তির মাধ্যমে। এজন্য এগারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন বিমান বাহিনী প্রধান।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।